এসএসসি থেকে প্রাইমারি সমস্যা যেন এ রাজ্যের শিক্ষকদের আর পিছু ছাড়ছে না। 2016 সালের এসএসসির সদ্য চাকরিহারা শিক্ষকদের পর এবার 2014 সালের প্রাথমিক টেট পরীক্ষার মাধ্যমে প্রাথমিকে চাকরি পাওয়া 2021 সালের শিক্ষকদের সামনে এসে দাঁড়িয়েছে এক সমূহ। সৌজন্যে National Council for Teacher Education বা সংক্ষেপে NCTE-র এক নতুন নির্দেশিকা, যেখানে বলা হচ্ছে যে প্রাথমিক শিক্ষক যারা রয়েছেন, যাদের ডিএলএড করা নেই কিন্তু যারা বিএড ডিগ্রিধারী, তাদের জন্য আবশ্যিক হচ্ছে ব্রিজ কোর্স। এ সংক্রান্ত একটি নির্দেশনামা গত বছর সুপ্রিম কোর্ট থেকে কিন্তু দেওয়া হয়েছিল এবং তার পরিপ্রেক্ষিতেই NCTE-র এই নির্দেশিকা। কি বলা হচ্ছে এই নির্দেশটিতে, চলুন একবার দেখে নিই। বিএড ডিগ্রি নিয়ে প্রাথমিক স্কুলের চাকরিতে নিযুক্ত অন্তত 10,000 শিক্ষককে 6 মাসের ব্রিজ কোর্স করতেই হবে। সম্প্রতি এমনই এক ফতোয়া জারি করেছে শিক্ষক প্রশিক্ষণের কেন্দ্রীয় নিয়ামক সংস্থা NCTE। ওই শিক্ষকদের চাকরির ভবিষ্যৎ নির্ভর করবে এই কোর্সের উপরেই। প্রসঙ্গত, সুপ্রিম কোর্ট বিএড ডিগ্রিধারী প্রাথমিক শিক্ষকদের চাকরিতে সবুজ সংকেত দিলেও 6 মাসের এই কোর্স থেকে তাদেরকে কিন্তু রেহাই দিচ্ছে না NCTE। ফলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরে ডামাডোলের মধ্যে প্রাথমিক স্তরের শিক্ষকদের জন্য এটা একটা নতুন ঝক্কি। যদিও NCTE জানাচ্ছে আদালতের রায় মান্যতা দিয়েই এই পদক্ষেপ, আর একজন প্রার্থী একবারই এই কোর্সের সুযোগ পাবেন, অনুত্তীর্ণরা আর সুযোগ পাবেন না, সেক্ষেত্রে তাদের নিয়োগও অবৈধ বলে গণ্য হবে। আর এখানেই সমস্যায় পড়েছেন কিন্তু রাজ্যের প্রায় 10,000-এরও বেশি শিক্ষক শিক্ষিকা। এর আগে হাজার হাজার শিক্ষককে উচ্চ মাধ্যমিকে 50% নম্বর সহ উত্তীর্ণ করার জন্য রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে পরীক্ষার ব্যবস্থা করিয়েছিল রাজ্য সরকার। বাম আমলে মাধ্যমিক উত্তীর্ণ ওই ব্যক্তিরা প্রাথমিক শিক্ষকতার চাকরিও পেয়েছিলেন। অনেকে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ হলেও 50% ছিল না। NCTE এই শর্তগুলি আরোপ করার পরে দায়িত্ব চাপে পর্ষদের কাঁধে। এরপর আসে ডিএলএড এর প্রশিক্ষণের বিষয়টি। উচ্চ মাধ্যমিকে 50% ন্যূনতম নম্বর সহ পাশ করানোর পরে তাদের এই প্রশিক্ষণ দেয় প্রাথমিক শিক্ষা পর্ষদ। এসবের ডামাডোলে নতুন নিয়োগের বিষয়টি বাধাপ্রাপ্ত হয়। বিএড প্রার্থীদের 6 মাসের ব্রিজ কোর্স করানোর দায়িত্ব আগে পালন করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এবার অবশ্য সেই দায়িত্ব দেওয়া হয়েছে জাতীয় মুক্ত বিদ্যালয়, National Institute of Open School বা NIOSকে। এ রাজ্যে টেট 2014-র ভিত্তিতে 2021 সালে প্রাথমিকে নিযুক্ত বিএড প্রার্থীদের এবার এই ব্রিজ কোর্স করতে হবে। সেই সংখ্যাটি 10,000 হবে বলে জানা যাচ্ছে বিভিন্ন সূত্রে। বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতির শীর্ষ নেতা আনন্দ হান্ডা বলেন, আমাদের হিসেবে এই সংখ্যা 10,000-এর কিছু বেশি। NCTE এই ব্রিজ কোর্স সম্পর্কে জানিয়েছে, ওপেন অ্যান্ড ডিস্ট্যান্স লার্নিং বা ODL পদ্ধতিতে এটি চালাতে পারবে এনআইওএস। তবে তার আগে এর জন্য তাদেরকে প্রয়োজনীয় অনুমোদন নিতে হবে। তাহলে কি এই অনুমোদন এনআইওএস এর নেই? সংস্থার এক শীর্ষ আধিকারিক বলেছেন, ব্রিজ কোর্স ওডিএল মোডে কিন্তু এর আগেও এনআইওএস থেকে করানো হয়েছে, ফলে এই মুহূর্তে তাদের অনুমোদন না থাকলেও নতুন করে তাদের অনুমোদন পেতে কোনো অসুবিধা হবে না। কিন্তু প্রশ্ন উঠছে এখানেতে যে 2014 সালের পরীক্ষার্থী যারা 2021 সালে প্রাথমিকের চাকরি পেয়েছেন, ঠিক তেমনিভাবে 2009 সালের পরীক্ষার্থী প্রচুর সংখ্যক প্রার্থী রয়েছেন যারাও কিন্তু 2021-এ চাকরিতে যোগদান করেছেন এবং যাদের অধিকাংশেরই যোগ্যতা হলো মাধ্যমিক এবং এদের অধিকাংশেরই কিন্তু ডিএলএড করানি। এরা রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় ডিএলএড কোর্সে ভর্তি হয়ে গেছে। এদের মধ্যে কিছু সংখ্যক আবার রয়েছে যারা বিএড প্রার্থী, তারাও কিন্তু ডিএলএড করছে। এখন প্রশ্ন হলো এই যে তাদের ক্ষেত্রেও কি এই মুহূর্তে ওই ডিএলএড কন্টিনিউ হবে, নাকি তাদেরকে আবার এই এনসিটির নতুন নির্দেশিকা অনুযায়ী ডিএলএড ছেড়ে 6 মাসের ব্রিজ কোর্সে যোগদান করতে হবে, সে বিষয়ে কিন্তু স্পষ্ট নির্দেশিকা এখনো পর্যন্ত কিচ্ছু জানানো হয়নি। আশা করা যায় পর্ষদ যখন এই 6 মাসের ব্রিজ কোর্সটি চালু করবে তখন এ ব্যাপারে পুরোপুরিভাবে তারা সদুত্তর দিয়ে সবার সমস্যা নিরসন করবে।